হঠাৎ করেই মাসের বাজার করতে চলে গিয়েছিলাম স্বপ্ন সুপার শপে। তো সবাই কেমন আছেন? সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এরই মধ্যে আমি অনেক কিছু কিনে ফেলেছি, আপনাদের সাথে শেয়ারও করার জন্য অলরেডি দেখিয়ে দিয়েছি, ছোট একটা ভিডিও নিয়েছি। আর আমি বিশেষ করে প্যাকেজ যেগুলো আইটেম থাকে এগুলোই কেনার চেষ্টা করি। এগুলোতে মনে হয় যে সংসারে অনেক যে কাজ আগে থেকেই গুছানো হয়ে যায়। দেখা যাচ্ছে সাবান একসাথে নিলে 2 মাসের সাবান হয়ে যায়। আর যেহেতু আমরা ফ্যামিলিতে সংখ্যায় খুব কম, 3 জন মানুষ, তাই সব কিছুর মধ্যে হয়ে যায়। তো যা যা লাগবে মাসের বাজার টুকিটাকি সবই দেখে শুনে আমরা নিয়ে নিয়েছি। আর বাসায় এসে আমরা আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে শুরু করেছি। যদিও ভিডিওগুলো আমি অনেক আগেই করেছিলাম, এডিট করা বা ভয়েস দেওয়ার সময় হয়ে ওঠে না, যেহেতু আমি জব করি, তাই আস্তে আস্তেই করছি। আর আজকে হঠাৎ সময় পেলাম অনেক দিন পরে, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসলে এগুলো জিনিস সবারই প্রয়োজন, সবাই সবার বাসায় মাসের বাজার হিসেবে কেনাকাটা করেন, তাই আমিও হঠাৎ করে ভাবলাম ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতে আসি। যেগুলো জিনিস দেখাচ্ছি আসলে এটা খুবই নিত্য প্রয়োজনীয়, খাবার তালিকায় লাগে এবং ইউজের জন্য খুবই প্রয়োজনীয়। আপনারা কোথা থেকে বাজার করেন, কিভাবে বাজার করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি আপনাদের সাথে বাজার শেয়ার করার একটাই উদ্দেশ্য যে আমি সংসারে কি করি, কেমন জিনিস ইউজ করি এটা দেখানো। তাছাড়া শো অফ বলে কিছু না, আমি শো অফ করতে আসি নাই বা কোনো প্রমোশনাল ভিডিও করতে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি না। যদিও আমি মনে করি যে এগুলো সবারই লাগে, তারপরেও আমারটা আমি আলাদা করে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আর যেহেতু ঈদের আগে আমি এই ভিডিওটা রেখেছিলাম, ঈদের সেমাই থেকে শুরু করে কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, যা যা লাগে সব কিছু আমি একসাথে করে নিয়েছি। আর স্বপ্ন যে শপটা, ওখানে সবই পাওয়া যায়, একটা ঘরে যা যা লাগে সব কিছু, এভরিথিং। শুধু আপনাকে বাস্কেট ভরে টাকা পে করে নিতে হবে, আর কোনো কিছুই করার নাই। আর এটা তো নিতেই হবে, জিরা খুব মাস্ট বি। জিরা একটা সংসারে মনে হয় যে প্রতিদিনের রান্নার তালিকায় মশলা একটা অতুলনীয় জিনিস, তাই ওইটা আমি একটু আলাদাভাবেই দেখিয়ে নিচ্ছি। আর খুবই অল্প পরিমাণে নিয়েছিলাম, যেহেতু বাসায় এটা আমার খুব কম কাজেই লাগে, আমি গুঁড়াটা ইউজ করি, তাই শুকনাটা কমই নিয়েছি। বারবার হয়তো বা একই কথা বলছি, আপনাদের জানি না কেমন লাগবে, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক কমেন্ট করলে তো খুবই ভালো হবে। আর আমিও চাইবো আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের ভিডিওগুলো দেখার জন্য। আর সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে আসবেন আমার ভিডিও দেখে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।